সে কাবা ঘরটার সামনে দূরে দূরে দেখে আর সাদা সাদা হুজুরান দেখে কি পাগড়ি পরা বসার সামনে এটি ছিল। গত শুক্রবারে হয়েছে কি, হুবহু আপনি যেভাবে ক্লাস আপনারা পড়াইছেন হুবহু এমনি কি আমি 50 বার 50 52 বার পড়ার পরই সামনে দিয়ে কাবাঘর, তখন সাথে সাথে আমি ঢুকছি, দরজা খুললে গেছে, তখন দূর মেরে ঢুকছি, ঢুকার
সেজদা করে পুরা পুরি 2 রাকাত নামাজ পড়ছি। তারপরে দেখা গেছে পরে আরো অনেকগুলো দেখছে, নবীজির রওজা মুবারক দেখছে, জিয়ারত করছে, ওরা সালাম জানাইছে। তারপরে আবার দেখে যে হাজার হাজার মানুষ সাদা পাই এহরামের কাপড় পরিয়ে মানে চতুর্দিকে মানে ইয়ে করতেছে, এই মানে তোয়াফ করতেছে। তার পাশাপাশি আবার কোরআন শরীফ দেখছে স্বর্ণের, ওইটার জন্য আর কি, মানে সবই ঠিক আছে, কোরআন শরীফ দেখছে স্বর্ণের মতন, এইটা কি তা মানে জিজ্ঞাসা করছে হুজুরের সাথে বাজানোর সাথে আলাপ করে নি। আমি কই না, আমি তো ঝামেলার কারণে ক্লাসই করতে পারছি না, তো এইটার জন্য বাজানো স্বর্ণের মতো যে কোরআন শরীফ শেষে দেখলো, এটা কি এটা কি বিষয়টা, এটা আর কি।
সোনালী কালার, সোনালী সোনালী কালার কোরআন সোনালী কালার দেখছে, এটা জানতে চাইছে নাকি?
আলহামদুলিল্লাহ আমরা তো দেখতে পারিনি। জি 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 জি, এইটাই শুধু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি বলতেছি।
ইনশাআল্লাহ।
তাহলে কোরআন কেন সে হলুদ স্বর্ণের কালারে দেখছে কোরআন? আপনাকে আমি বুঝানো এবং আপনাকে দেখাইয়ে দিছি নাকি? দেখাইয়াও তো দিছি, বুঝাইয়া দিছি, দেখাইয়াও দিছি।
জি জি বুঝতে পারছি, জি জি আলহামদুলিল্লাহ।
তো তাহলে কেন স্বর্ণের কালার দেখলো পবিত্র কোরআন? এটা সুন্দরভাবে বুঝতে পারছেন। আপনি তাকে এটা জানাইয়া দিবেন, জানাই দিবেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। হুম।